কাগজ আমরা দেখাবো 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 কারণ আমাদের কাছে কাগজ আছে ছাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদীর নাকি টেনশন প্রধানমন্ত্রী কত ভাই ভাই সব গান বাজনা ছাড় সব প্রোমোটারিক করি বড় গাড়ি চড়ি ইলেকশানের মেজাজ বুঝের দলটা বদল করি হ্যাঁ ভাই ভাই এই আমাদের দোষ দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোর কি আরেক ঠোস আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যাই না গয়না দোকান সব তুলে দাও গরুর দুধে এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি রে ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ হস্ত হবে বুঝি পরের না বলো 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 সবে বলো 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 সবে ইলেকশনের রবে ভারত আবার যখন সময় শ্রেষ্ঠ আসন রবে এই মসজিদের নিচে কি আছে

এই বলো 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 সাবে লোকুতার রবে এই বলো বলো ভাই সাবে টেকনোলজির রবে রোবট আবার যখন সবাই শ্রেষ্ঠ হল রবে হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আware পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কল কল প্রশ্নটা হচ্ছে হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরো ইন হিরো ইন আরে ও তো ছেলে রে আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে করে তর্ক করতে আসবে তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই কুকুরের আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওরে কি এই দেখ কুকুরের আধার কার্ড এই দেখ এই যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না